নমস্কার বন্ধুরা আশা করছি আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই খুব ভালো আছেন জগন্নাথ দেবের রথযাত্রা পালিত হবে আগামী সাতই জুলাই দু হাজার চব্বিশ সেদিন রথে চড়ে মাসি গুন্ডিচার বাড়ি যাবেন জগন্নাথ বলরাম ও সুভদ্রা প্রতি বছর রথযাত্রা উপলক্ষে পুরীতে জগন্নাথ বলরাম ও সুভদ্রার জন্য তিনটি পৃথক রথ প্রস্তুত করা হয়ে থাকে আর এই রথে দিনই বাড়িতে আপনি খুব সহজে বলরাম জগন্না ও সুবদা দেবী পুজো করতে পারেন আর সবার প্রথমে তার জন্য হাতে আমরা জল নিয়ে বিষ্ণু স্মরণ করে নিচ্ছি ওম নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাগত পিপাজস্বরী কুণ্ডরী কাক্ষ সবাহ অভ্যন্তর সূচি নমো সূচি নমো সূচি নম সূচি শাস্ত্র অনুসারে বিষ্ণুর চার ধামের অন্যতম হল পুরী প্রচণ্ড গরমে শান্তি পেতে জ্যৈষ্ঠ পূর্ণিমা তিথিতে একশো আটটি কলসি জল ঢলে স্নান করানো হয় জগন্নাথ বলরাম সুভদ্রাকে প্রচলিত বিশ্বাস অনুসারে এরপর জ্বর আসে তিন ভাই বোনের সর্দি জ্বরের কারণে পনেরো দিন তাদের একটি কক্ষে আলাদা করে রাখা হয় রাজবৈদ্য এসে তখন তাদের পাচন খেতে দেন এবং তারা সুস্থ হয়ে যান এবং তারপরে রথের দিন তারা মাসির বাড়ি যান রথচে এখানে আমরা অভিষেক শঙ্কর মাধ্যমে পঞ্চামৃত দ্বারা স্নান করে দিচ্ছি সবার প্রথমে বলভদ্র অর্থাৎ বলরামকে স্নান করাচ্ছি যেহেতু উনি বড় তারপরে মা সুভদ্রা ও সর্বশেষে জগন্নাথদেবকে আমরা স্নান করাচ্ছি ঈদ পঞ্চামৃত স্নানীয়ম শ্রী বলভদ্র সুভদ্রাভ্রং জগন্নাথ তে নম এই মন্ত্রটি বলে আমরা পঞ্চামৃত দ্বারা অভিষেক করব আপনি চাইলে সুগন্ধি জল গোলাপ জল ও গুরু এই সমস্ত দিয়েও অভিষেক করাতে পারেন তবে আজকের দিনে আমরা পঞ্চামৃত দিয়ে শুধু স্নান করা এখানে আমি শুদ্ধ জল দিয়েও স্নান করে নিচ্ছি এইদাং স্থিত স্নানিয়ম শ্রী বলভদ্র সুভদ্রভং জগন্নাথ তে নম এরপরে আমরা পুষ্পাভিষেক করছি ফুল দিয়ে গাঁদা ফুলের পাপড়ি দিয়ে বা যে কোনো রং বেরঙের পাপড়ির ফুল দিয়ে আপনারা পুষ্পাভিষেক করে নিতে পারেন এরপর পোষা পোষাকসুর মধ্যে একটু গঙ্গা জল তুলসী পাতা আর ফুল নিয়ে আমরা অর্ঘ্য নিবেদন করব ঈদং অর্ঘং জগন্নাথায় নম ঈদং অর্ঘং বলভদ্রায় নম ঈদং অর্ঘং সুভদ্রায় নম এইভাবে আমরা জগন্নাথ দেব বলভদ্র এবং মা সুভদ্রার নিকট অর্ঘ নিবেদন করলাম পোষা ওষুর থেকে জল নিয়ে ফুল দিয়ে আর পাতা দিয়ে আমরা অর্ঘ্য নিবেদন করলাম এরপর আমরা পোশাক পরাবো রাজবেশ তার আগে পরিষ্কার একটি কাপড় নিয়ে আমি মুছে দিচ্ছি সবার প্রথমে বলভদ্রকে আমরা আসনে বসাই যেহেতু উনি বড়ো তাই জন্য সবার প্রথমে ওনাকে ভালোভাবে শুকিয়ে নিচ্ছি এই মূর্তিগুলি সবই কার দ্বারা নির্মিত এগুলো পুরী মন্দিরের কাছ থেকে আনা হয়েছে এরপর আমি পোশাক পরে দিচ্ছি নতুন পোশাক এদিনকে রাজবেশ পরাতে হয় জগন্নাথ দেবকে বলভদ্রকে এবং সুভদ্র রানীকে তাই নতুন পোশাক অবশ্যই পরাবেন এদিনকে পোশাক পরিয়ে সিংড়া করিয়ে সিংহাসনে বসাবেন দেখুন আমার বলভদ্রকে পোশাক পরিয়ে তৈরি করে ফেলেছি এখানে আসনের উপর একটু ফুল ছিটিয়ে নিচ্ছি তার আগে আমি গঙ্গা জল দিয়ে চারিদিকটা শুদ্ধিকরণ করে নিয়েছিলাম এরপর বলভদ্রকে এখানে প্রতিষ্ঠান করাচ্ছি এরপর মা সুভদ্রাকেও আমরা তৈরি করে ফেলেছি ওনার জন্য লাল পোশাক আনা হয়েছে তো ওনাকে ওইখানে বলভদ্রের পাশে ওনাকে বসিয়ে দিচ্ছি ওনার বা পাশে থাকেন সুভদ্রারানী এবং সর্বশেষে জগন্নাথ দেবকে আমি পরিষ্কার করে নিচ্ছি ভালোভাবে শুকনো কাপড় দিয়ে মুছে নিচ্ছি তারপর ওনাকে পোশাক পরিয়ে আমরা সিংহাসনে বসিয়ে দেবো জগন্নাথ দেবকেও রাজবেশ পরিয়ে দিলাম এরপর সর্বশেষে দেবকে আমরা এখানে অধিষ্ঠিত করলাম ওনার মুকুটের উপর একটি দেখতেই পাচ্ছেন আমরা ময়ূরের পালক লাগিয়েছি যেহেতু উনি শ্রীকৃষ্ণেরই অপর রূপ তাই জন্য ওনার মুকুটের উপর এই ময়ূর পালক অবশ্যই লাগাবেন দেখুন রাজবেশে তিনজনই একেবারে তৈরি এরপর সবার মস্তকে চন্দনের ফোটা দিয়ে দেব। আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয় তিথিতে রথযাত্রা অনুষ্ঠিত হয় এই বছর আগামী সাতই জুলাই রবিবার দু হাজার রথযাত্রা অনুষ্ঠিত হবে সাতই জুলাই ভোর চারটে ছাব্বিশ মিনিট থেকে শুরু হবে শুক্লপক্ষের দ্বিতীয় তিথি এবং দ্বিতীয় তিথি শেষ হবে আটই জুলাই অর্থাৎ সোমবার ভোর চারটে উনষাট মিনিটে এরপর আমরা রাজবেশ করানোর পর একটু আতর ছড়িয়ে দিচ্ছি ভগবানদের গায়ে এখানে চন্দন দিয়ে দিচ্ছি চন্দনাতর ভগবানদের খুবই প্রিয় এই আমরা দিয়ে দিচ্ছি আপনি বিভিন্ন রকম গয়না দিয়েও শৃঙ্গার করতে পারেন তো আমি এখানে সুন্দর পোশাক পরিয়েছি আর ফুলের মালা পরিয়ে দেব ফুল দিয়ে সাজাবো এখানে সবার প্রথমে ফুলের মালা পরিয়ে দিচ্ছি জগন্নাথ দেবকে হলুদ ফুল বা যে কোনো সুগন্ধিত ফুল দিতে পারেন ওনার খুবই প্রিয় আমি এখানে রজনীগন্ধার মালা পরিয়ে দিচ্ছি আপনারা অন্য যে কোনো ফুলও ব্যবহার করতে পারেন একে একে সময়কে আমি ফুলের মালা পরিয়ে দিচ্ছি তারপর ফুল দিয়ে এই চারপাশটা সুন্দর করে সাজিয়ে দেব এই বছর উল্টো রথ আয়োজিত হবে ষোলোই জুলাই অর্থাৎ মঙ্গলবার সোজাটা তো উল্টো রথের মাঝে আট দিন পালিত হয় ও আট বেশি উৎসব হয় এই সময়কালে বাংলার বহু প্রান্তের নানান সাজসজ্জা কারুকৃতি দিয়ে আট বেশ পালিত হয় এরপর চন্দন সহযোগে ফুল ও তুলসী পাতা আমরা সবার প্রথমে শ্রী বলভদ্র চরণের নিবেদন করব। ও জোর হাত করে প্রণাম জানাব এরপর চন্দন সহযোগে ফুল আমরা সুভদ্র রানের চরণে নিবেদন করব। এরপর চন্দন সহযোগে তুলসী পাতা ও ফুল আমরা জগন্নাথ দেবের শ্রীচরণে নিবেদন করছি হাত জোর করে নমস্কার করে বাসায় পিতমহে সচিদানন্দ সধিমহী তন্ন জগন্নাথ প্রচৌ দয়া এইভাবে আমরা শ্রী জগন্নাথ দেব দেবের কাছে পুষ্প ও তুলসী পাতা নিবেদন করলাম এটি হচ্ছে জগন্নাথ দেবের গায়ত্রী মন্ত্র চারপাশটা দেখতেই পাচ্ছেন সুন্দর করে রং বেরঙের ফুল দিয়ে সাজিয়ে দিচ্ছি এদের সবই আমার গাছের ফুল শুধু গেঁদা ফুলগুলো বাইরের থেকে কেনা বাদ বাকি সবই আমার গাছের ফুল দেখুন চারপাশটা খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছি এরপর আমরা জগন্নাথ দেবের পরে বলভদ্রের জায়গাটাও সুন্দর করে সাজিয়ে দিচ্ছি সিংহাসন সেজে উঠেছে কি অপূর্ব সুন্দর লাগছে আর এই রথের দিন রথযাত্রার দিন আপনাদের বাড়িতে যদি গোপাল গোপাল থাকে আর নারায়ণ শিলা বা বিষ্ণুর মূর্তি থাকে তাদেরও আগে পুজো করে নেবেন আমি নারুগোপালের পুজো করে নিয়েছি তারপর জগন্নাথ দেবের পুজো শুরু করেছি এরপর আমরা ভোগ নিবেদন করব তার আগে আমরা ধূপ জ্বালিয়ে নেব এখানে ধূপ জ্বালিয়ে নিচ্ছি জগন্নাথ দেবের উদ্দেশ্যে তারপরে আমরা নবীদ্য নিবেদন করব কি আপনি ভগবানকে ভোগ নিবেদন করতে পারেন অন্ন ভোগ নিবেদন করতে পারেন অথবা লুচি সুজি করে দিতে পারেন পায়েস করে দিতে পারেন বা শুকনো ফল মিষ্টি ভোগ লাগাতে পারেন সচরাচর বাচ্চারা রথ নিয়ে বেরোয় তো তাদেরকে শুকনো মিষ্টি লাড্ডু গজা বোদে এই ধরনের মিষ্টি আমরা দিয়ে থাকি আর ফলও দিয়ে থাকি জগন্নাথ দেবকে এদিনকে অবশ্যই কলা নিবেদন করবেন ও হলুদ রঙের যে কোনো ফল যেমন আম কাঁঠাল এই ধরনের ফল নিবেদন করবেন জগন্নাথ দেবের এগুলো খুবই প্রিয় এখানে ফুল ছড়িয়ে দিচ্ছি এরপর আমরা নবীদ্য থালায় নবৃদ্য নিবেদন করব এখানে আমি মিষ্টি নবৃদ হিসেবে দিয়েছি আর জলপূর্ণ একটি গ্লাস দেবো আর তুলসী পাতা দিয়ে দেবো জগন্নাথ দেবের ভোগ তুলসী পাতা ছাড়া অসম্পূর্ণ আপনারা দেখেই থাকেন পুরীর মন্দিরে যখন আমরা পুজো দিই প্রসাদের সাথে তুলসী পাতা কিন্তু অবশ্যই থাকে তো আমরা তুলসী পাতা দিলাম ভোগের মধ্যে এরপর আমরা ভোগ নিবেদন করবো ঈদাংশকরণ নৈবেদ্যাং শ্রী বলভদ্র সুভদ্রাতে জগন্নাথায় হয় নম এইভাবে আমরা নৈবিদ্য নিবেদন করলাম ভগবানের উদ্দেশ্যে এরপর আমরা ধূপ দ্বীপ নিবেদন করে দিচ্ছি জগন্নাথ বলরাম সুভদ্রার উদ্দেশ্যে এরপর আমরা চন্দন সহযোগে ফুল ও তুলসী পাতা নিয়ে পুষ্পাঞ্জলি নিবেদন করব। সবার প্রথমে আমরা বলভদ্রকে পুষ্পাঞ্জলি নিবেদন করবো সব পুষ্পাঞ্জলি ওম বলদেবায় নাম এই মন্ত্রটি বলে আমরা সবার প্রথমে বলরামের উদ্দেশ্যে পুষ্পাঞ্জলি নিবেদন করব এরপর আমরা বলবো সব পুষ্পাঞ্জলি শ্রীম সুভদ্রায় নাম এইভাবে আমরা মা সুভদ্রাকে পুষ্পাঞ্জলি নিবেদন করব এরপর আমরা চন্দনস্বর্যকে ফুল ও তুলসী পাতা নিয়ে জগন্নাথ দেবকে পুষ্পাঞ্জলি নিবেদন এই শো পুষ্পাঞ্জলি ক্লিম কৃষ্ণায় নম এরপর আমরা প্রণাম মন্ত্র পাঠ করব নীলাচল নিবাসায় নিতাই পরমাত্মনে বল ভদ্র সুভদ্রা শ্রী জগন্নাথায় নমঃ এইভাবে আমরা প্রণাম মন্ত্র পাঠ করলাম এরপর আমরা আরতি করব আপনারা অবশ্যই কর্পুরের আরতি করবেন কর্পুরের আরতি দেখবেন আপনারা পুরীর মন্দিরেও জগন্নাথ দেবের নিকট কর্পুরের আরতি করা হয় আর ঘিয়ের পঞ্চপ্রদীপ দিয়ে আপনারা আরতি করবেন তার আগে আমরা এই প্রদীপগুলো উৎসর্গ করে দিলাম ভগবানের নিকট শুদ্ধিকরণ করে নিলাম এরপর আমরা প্রদীপগুলো জানিয়ে নেব তারপর আমরা আরতি করব আরতি করার সময় আপনি কৃষ্ণ মন্ত্র জাপ করতে পারেন বা যে কোনো ভজন গিয়েও আরতি করতে পারেন এখানে আমি পঞ্চপ্রদীপ জ্বালিয়ে নিলাম এরপর আমরা আরতি করবো প্রথমে পঞ্চপ্রদীপ কর্পূর দিয়ে ফুল দিয়ে ধূপ দিয়ে ময়ূর পাখা দিয়ে একে একে আরতি করব আরতি করার সময় সবার প্রথমে মস্তকে তিনবার ঘুরিয়ে নেব তারপর সাতবার ঘড়ির কাটা অনুযায়ী ঘোরাব জগন্নাথদেব বলভদ্র ও দেবীর রথ তৈরি হয় এক বিশেষ ধরনের নিমকার দিয়ে পুরীর রথযাত্রার পরম্পরায় আনুষ্ঠানিকভাবে রাজা গজপতি রাস্তা পরিষ্কার করেন রথযাত্রার জন্য জগন্নাথ দেবের রথের নাম নন্দী ঘোষ এটিতে থাকে ষোলোটি চাকা আর বলভদ্রের রথের নাম হচ্ছে তালধ্বজ এটিতে থাকে চোদ্দটি চাকা ও সুভদ্রা দেবীর রথের নাম দর্প দল থাকে বারোটি চাকা করপুরের আরতি করা হয়ে গেছে ধূপবাতি দিয়েও আরতি করা হয়ে গেছে এরপর আমরা ফুল দিয়ে আরতি করছি অর্থাৎ পুষ্পা আরতি করছি তারপর আমরা জল শঙ্খ দিয়ে আরতি করব সব শেষে আমরা ময়ূর পাখা দিয়ে আরতি করব চতুর্ভুজা জগন্নাথ কণ্ঠ শোভিত কস্তুবহ পদ্মনাভ বেদ গর্ভবহ চন্দ্রসূর্য বিলোচনা জগন্নাথ হো লোকনাথ হো নীলাদ্রি হো পরিহরি দীনবন্ধুর দয়া সিন্ধু কৃপালঘু ছানা রক্ষক ও নম জগন্নাথ হায় নম এইভাবে আপনার জগন্নাথের আরতিও গাইতে পারেন সব শেষে ময়ূর বেগম পাখা দিয়ে আমরা আরতি করব ও আমাদের পূজা সম্পন্ন করব। জোর হাত করে জগন্নাথ বলদেব ও সুভদ্রা রানীর কাছে আমরা প্রার্থনা করবো এরপর আপনারা পুজো হয়ে যাওয়ার পর এই ঠাকুরগুলোকে একে একে বলভদ্র সুভদ্রা ও জগন্নাথকে রথে অধিষ্ঠান করাবেন এবং রথ নিয়ে অবশ্যই বেরোবেন আমাদের বাড়িতেও প্রত্যেকবার আমরা রথ নিয়ে বেরিয়ে থাকি সেটার ভিডিও আমি পরবর্তীকালে দিয়ে থাকব আশা করছি ভিডিওটা দেখতে আপনাদের ভালো লেগেছে যদি ভালো লেগে থাকে যাওয়ার সময় অবশ্যই জয় জগন্নাথ বলে যাবেন আপনারা সবাই খুব ভালো থাকবেন সুস্থ থাকবেন খুব তাড়াতাড়ি দেখা হবে একটা নতুন সুন্দর ভিডিওর সঙ্গে জয় জগন্নাথ